আমি এই বলে আজকে আমার জনতা পার্টির সঙ্গে যুক্ত অন্যান্যরা যারা আছে তাদের নাম আমি ঘোষণা করছি। চেয়ারম্যান হিসাবে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আমার নাম ঘোষণা করা হয়েছে। আমি জনাব ইলিয়াস কাঞ্চন, নির্বাহী চেয়ারম্যান ও মুখপাত্র Golam Sarwar Milon, vice chairman Rafiqul Haque Hafiz, senior advocate
আরে আপু, বারবার উপরে তুলতেছেন, নিচে তুলতেছেন, সমস্যা কি?
A B M Waliur Rahman Khan,
একটু নিচে নামান, নিচে নামান। আবার ফিল্মটা আমার নষ্ট করে দিলেন।
Rehana Salam,
তোমার ফ্রেম দেখবো না আমারটা দেখবো, কোনটা বলো?
advocate Mohammad Abdullah, M A Yusuf এবং নির্মল চক্রবর্তী। আইসা করুন সামনে। মহাসচিব শওকত মাহমুদ, সিনিয়র যুগ্ম মহাসচিব এম আসাদুজ্জামান,
এখানে আছেন, এখানে বারবার উপরে তোলেন, নিচে তোলেন।
যুগ্ম মহাসচিব advocate A B M Rafiqul Haque Talukdar Raja,
নড়াচড়া করা যাবে না তো এভাবে।
Alamin Raju,
কিছু করার
Nazmul Ahsan, সমন্বয়কারী নুরুল কাদের সোহেল, সাংগঠনিক সম্পাদক মুরাদ আহমেদ, সম্মানিত সদস্যবৃন্দ মেজর ইমরান অবসরপ্রাপ্ত, কর্নেল সাব্বির অবসরপ্রাপ্ত, প্রযুক্তি বিষয়ক সম্পাদক গুলজার হোসেন, প্রচার সম্পাদক হাসিবুর রেজা কল্লোল, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী শাহ মোহাম্মদ আবু জাফর, মেজর অবসর মুজিব, ইকবাল হোসেন মাহমুদ, ডক্টর ফরহাদ হোসেন মাহবুব, জাফর ইকবাল সিদ্দিকী, আউয়াল ঠাকুর, তৌহিদ তৌহিদা ফারুকী, মামুনুর রশিদ। আপাতত আমাদের এই কমিটির নাম আমি যেটুকু পাঠ করলাম সেটুকুই আমরা আপাতত আমাদের মধ্যে আমরা ঘোষণা করতে পেরেছি। পরবর্তীতে আমাদের কমিটি আরও সমৃদ্ধিশালী হবে এবং তখন আমাদের পূর্ণাঙ্গ কমিটির নাম ঘোষণা করতে পারব।